আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, শীতের দিনে মুরগি পালন খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং মুরগি ঠিক রাখাও খুব কষ্ট। সে কারণে বিদ্যুৎ কম খরচ করে একটি আধুনিক তাপ পদ্ধতি কিভাবে করা যায় এবং কিভাবে খামারকে গরম রাখা যায়, সে একটি ভালো একটি পদ্ধতি। এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব বিদায় আজকে ভিডিওটি করতেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তবে সতর্কতামূলক কিছু কথা যে অবশ্যই খামারের উপরের সাইড কিছুটা ফাঁকা রাখতে হবে, তা না হলে বিদ্যুৎ যদি বাতাস এবং অক্সিজেন ভিতরে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হয় তাহলে মুরগির পেটে পানি আসার সম্ভাবনা আছে। এ কারণে সম্পূর্ণ খামার শীতের দিনে আটকানো যাবে না, উপর থেকে কিছু একটু ফাঁকা রাখতে হবে যেন ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারে। আর অক্সিজেন যদি ফেল করে তাহলে মুরগির পেটে পানি আসার সম্ভাবনা আছে। যাই হোক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্য অন্য বন্ধুদের মাঝে পৌঁছে দেওয়ার অনুরোধ থাকলো। এবং একটি ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তাহলে দেখতে থাকুন আধুনিক খামার বাড়তি যত্ন নেওয়ার জন্য, খামারের তাপ বাড়তি তাপ দেওয়ার জন্য একটি ভালো পদ্ধতি। কাঠের গুঁড়িটা টিনে দেওয়ার আগে কাঠের গুঁড়িটা একটু হালকা ভিজিয়ে নেবেন, তাহলে এটা ভালোভাবে গাঁদানো যাবে এবং এটা 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত জ্বলবে এক নাগাড়ে। তখন 6 থেকে 7 ঘন্টা যদি এক নাগাড়ে জ্বলে তাহলে মুরগির তাপের সমস্যা হবে না এবং ঘরটা হিট থাকবে এবং গরম থাকবে। আর যদি শুকনো গুঁড়ো হয় তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে এবং সময়ও কম নেবে। আর একটু ভেজা হলে আপনার 6-7 ঘন্টা পর্যন্ত ঘর হিট রাখা যাবে, জ্বলবে ইনশাআল্লাহ। রুম হিট করার জন্য এরকম একটা টিনের জেল লাগবে। এটা উপরের থেকে এরকম ফাঁকা থাকবে আর সাইডটা এরকম বাড়িয়ে সমান করে দিতে হবে, কারণ গাদানোর সময় হাত কেটে দিতে পারে। আর নিচ থেকে এরকম একটা ছিদ্র লাগবে।
এরকম একটা টিন দেবে। নিচে এরকমের কাঠের গুঁড়ো দেওয়ার পরে এটাকে বসাই দিতে হবে। এখান থেকে এরকম একটা কাঠি দিতে হবে ঠিক মাঝখান বরাবর। এরপরে আর একটা কাঠি এই সরাসরি এরকম বসাই দিতে হবে। অর্ধেক পরিমাণ দেওয়ার পরে এরকম বসাই দিতে হবে। খেয়াল রাখতে হবে কাঠিটা যেন না সরে যায়। এরপরে আবার দিতে হবে। এখন আবার বসাই দিতে হবে। বসানো শেষ হয়ে গেছে। এবার এটাকে ঘোরাতে হবে। এরকম ইয়ে করে একটু জায়গাটা বড় করে নিতে হবে। এভাবে তুলে ফেলতে হবে আস্তে আস্তে।
নিচেরটা আস্তে আস্তে বের করে নিতে হবে, আস্তে আস্তে বের করে নিতে হবে। এরপরে আপনার এখান থেকে উপরের এই ছিদ্র আর নিচের ছিদ্রটার সাথে মিশে অ্যাডজাস্ট করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এখান থেকে ক্লিয়ার না হয়। একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখান এই ছিদ্র থেকে এই ছিদ্রটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার যদি না হয় তাহলে আগুন দিলে আগুন জ্বলবে না, আগুন নিভে যাবে আর ধুমো হবে। আর যদি এই ছিদ্রটা ক্লিয়ার থাকে তাহলে আগুন ভালো করে জ্বলবে, কারণ এখান থেকে বাষ্প বের হয়ে গেলে আগুনটা ভালোভাবে জ্বলবে। আর এটাকে এভাবে ইটের উপরে বসাতে হবে, কারণ মুরগিতে যেন যদি এখানে আগুন জ্বলবে, যদি মুরগিতে ঠোকরটা তাহলে মুরগির মাথা এবং ঠোঁট পুড়ে যেতে পারে। আর উঁচু করে না দিলে এখানে উঠে মুরগি দাঁড়াইলে মুরগি পুড়ে যাবে। সেজন্য সতর্কতামূলক এরকম ইট দিয়ে মুরগি যত বড় হবে এই জায়গাটাও তত উঁচু হবে। আর উপরে এরকম একটা টিন থাকবে, কারণ এখান থেকে এই ধুমো, এই আপনার এখানে যখন আগুন জ্বলবে এই আগুনটা এই টিনে লাগবে, টিনে লাগলে আপনার হিটটা সব জায়গায় ছড়াই যাবে। আর যদি টিন না দেওয়া থাকে তাইলে উপরে তাপটা উপরে উঠে যাবে, ভিতরে তাপটা ছড়াবে না। সেজন্য এরকম একটা টিন দিতে হবে। পলিথিনের মাথায় একটা কাঠি নিয়ে তার মাথায় এরকম একটা পলিথিন বেঁধে নিতে হবে। পলিথিন বেঁধে নিয়ে এর নিচে গ্যাস লাইট অথবা অন্য কিছু দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে এই যে এই ফোকা বরাবর এরকম ধরতে হবে এবং এখান থেকে এই পলিথিনটা গলে গলে আগুনটা নিচে পড়বে এবং আগুন ধরে যাবে।
এভাবে আগুন নিচে পড়লে আগুন ধরবে ইনশাআল্লাহ। এই যে দেখুন, আগুন ধরে উঠতেছে। এই যে আগুন ধরে ধরে উঠতেছে। এরকমের পলিথিন দিয়ে আগুন দিলে আগুনটা এভাবে ধরে উঠবে এবং আস্তে আস্তে জ্বলবে। আমি সম্পূর্ণ পদ্ধতিটা দেখাচ্ছি। এভাবে আগুন জ্বালাতে হবে, তাহলে এই আগুনটা কমপক্ষে 6 থেকে 6.5, 7 ঘন্টা জ্বলবে এবং আপনার খামারটা পুরোটাই হিট হয়ে থাকবে। বাড়তি একটা তাপ দেওয়ার পদ্ধতি, এতে মুরগিও সুস্থ থাকবে এবং খামারও হিট থাকবে এবং বাড়তি যে একটা বিদ্যুৎ খরচ, এই বিদ্যুৎ খরচটা অনেকাংশে কমে যাবে।